1 টাকা গজ কিনা পরে 1 টাকা 100 টাকা কয়েল, 100 টাকা কয়েল বিক্রি করবেন 10 টাকা।
1 টাকা গজ।
হ্যাঁ ভাই, এই যে আগুন দেওয়া জ্বালায়া তারপরে চেক করে দিন ভাই।
এই দেখেন, এই দেখেন প্রমাণ করে দেখা দিচ্ছে ভাই, দেখেন আগুন দিয়ে দেখেন জ্বালায় দেখাই দিচ্ছে, দেখেন
10 টাকা পার পিস, 20 টাকা বিক্রি। অ্যাডাপ্টার হোল্ডার 10 টাকা পার পিস, 30 টাকা বিক্রি। অটো চার্জ, অটো রিক্সা চার্জ দেওয়ার জন্য সকেট 12 টাকা কিনা পরে 50 টাকা বিক্রি।
30 টাকা বিক্রি। সকেট
2 পিন প্লাগ 5 টাকা পার পিস কিনা পরে, 2 পিন প্লাগ 6 টাকা পার পিস কিনা পরে, 8 টাকা পার পিস কিনা পরে 15 টাকা বিক্রি।
15 টাকা,
এটা কিনা পড়তেছে আপনার 16 টাকা।
16 টাকা,
400 ওয়াট, 200 ওয়াট, 800 ওয়াট জ্বালাইবেন একসাথে।
87 নম্বর দোকান,
64 জেলায় আমরা ডেলিভারি, হোম ডেলিভারি সব কুরিয়ারে পার্সেল করে থাকি। 45 এম্পিয়ার ডিপি সুইচ মাত্র 145 টাকা পার পিস পাইকারি কিনা।
145 টাকা।
আমার থেকে যদি আপনারা 20,000 টাকার মাল ক্রয় করে যদি বিক্রি করতে যান এলাকায় খুচরা, তাহলে 20,000 টাকার মাল 40,000 45,000 টাকা বিক্রি করতে পারবেন।
জি ভাই,
আর এখানে 75 টাকা থেকে শুরু টর্চ লাইট, ওই যে হাজার হাজার টর্চ লাইট ভাই।
বিক্রি করতে ভাই মাত্র 75 টাকা থেকে শুরু ভাই।
1000 পিস আমার থেকে কিনবেন 160 টাকায়।
160 লতা তামা,
অরিজিনাল যে লতা তামা 450 টাকা ভাই, অরিজিনাল তামা 100 গজ। একটা, দুইটা, তিনটা, চারটা, 5 কয়েল তার 1500 টাকা প্যাকেট, টাকা 50 পয়সা, 8 টাকা পার পিস, 8 টাকা পার পিস।
টা 5টা 11 টাকা 50 পয়সা, মাত্র 8 টাকা পার পিস। দেখেন মাত্র 8 টাকা থেকে শুরু।
টেস্টার 8 টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ এই দেখেন মাত্র 8 টাকা টেস্ট, 25 টাকা।
হ্যাঁ ভাই, থেকে ভাই 25 টাকা পার পিস, 100 টাকা বিক্রি, 20 টাকা পার পিস, 80 টাকা বিক্রি।
হ্যাঁ 100 টাকা।
এগুলো হলো গিয়ে আপনার 12 টাকা থেকে শুরু।
ভাই আসসালামু আলাইকুম ভাই, মাশাআল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই গরমে তো ভাই ইউজ করবেন, কালেকশন করে ফেলেছেন ভাই।
হ্যাঁ বড় ভাই, গরমের আরামই তো ফ্যান ভাই।
ভাই গরমের আরাম ভাই, ফ্যান
এই যে ফ্যান, ছোট ফ্যান, হাত পাখা সব আছে ভাই, সোলারের এসিডিসি সব আছে ভাই।
সব ধরনের কালেকশন করেছেন ভাই, এসডিসি ফ্যানও আছে।
হ্যাঁ ভাই,
দেখেন ভিউয়ার্স, A to Z electronic সব ধরনের মাল আপনার কাছে পাবে ভাই।
সব A to Z।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে চাইনিজ হোল্ডার ভাই, যে হোল্ডার করে আর কি আপনার ব্যবহার করা হয় বাসা বাড়িতে অফিসিয়াল যেভাবে।
চাইনিজ অফিসিয়াল। হ্যাঁ আর এ পাশে ভাই কস্টেপ।
হ্যাঁ, কস্টিপ ভাই এগুলা।
হ্যাঁ কস্টেপ এই দেখেন, আর
হ্যাঁ ভাই, সুইচ সকেট হোল্ডার, ঝুলানো হোল্ডার, টর্চ লাইট সব আছে ভাই।
টর্চ লাইট এই দেখেন, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ভাই light, fan light, torch light, এছাড়া অনেক কিছু আছে।
light, fan light, এই দেখেন মাল্টিপ্লাগ কালেকশন আছে। এই দেখেন হিউজ পরিমাণ চার্জার ফ্যানের কালেকশন ভাই। তার কি কি কালেকশন আছে ভাই আপনার কাছে?
তার কালেকশন আপনার 3 বাই 3 বি, 7 বাই 7 বি, 7 16, 7 18, বিআরবি আছে, প্যারাডাইস আছে, পলি আছে, বিবিএস আছে, এসকিউ আছে, আমার নিজস্ব ব্র্যান্ড আছে।
কি কি ব্র্যান্ড আছে ভাই? এসকিউ আছে, আপনার নিজস্ব ব্র্যান্ড আছে।
আপনার কোন ব্র্যান্ড দরকার আমারা বলবেন, আমি কালেক্ট করে দিব আপনাকে, সব ধরনের মাল পাবে।
মোট কথা আপনার কাছে আসলে সব ধরনের মাল পাবে। হ্যাঁ ওকে ভাই, ফার্স্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন তো।
এটা হচ্ছে ভাই ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেটের 4 এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক 187 নাম্বার দোকান।
187 নম্বর দোকান,
64 জেলায় আমরা ডেলিভারি, হোম ডেলিভারি সব কুরিয়ারে পার্সেল করে থাকি।
পার্সেল করে থাকেন ভাই।
হ্যাঁ ভাই, ফার্স্ট আপনাদের কিছু কম দামি আইটেম দিয়ে শুরু করি ভাই।
আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করবেন? কম দামি আইটেম দিয়ে শুরু করবেন?
যে আইটেমগুলো হচ্ছে গিয়ে ভাই মোবাইল আমাদের বেশি চলে।
জি ভাই,
আমরা শুরু থেকে যদি দামি প্রোডাক্টে চলে যাই তাহলে কয় ভাই আমরা দেশ গ্রামের ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা এত আইটেম, এত দামের আইটেম তো বিক্রি করতে পারবো না, তার জন্য কম দামি।
হ্যাঁ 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 ভাই ঠিক বলেছেন, কম দামের দিকে শুরু করবেন আমরা।
সর্বপ্রথম যে আপনার সুইচ আছে লাল এবং ব্লু, তারপরে লাল রেগুলেটর, ব্লু রেগুলেটর, সাদা সুইচ থাকে সাদা রেগুলেটর।
বলো
এটা হচ্ছে 8 টাকা পার পিস কিনা পরে 15 টাকা বিক্রি।
15 টাকা বিক্রি,
এটা হচ্ছে কি 8 টাকা পার পিস কিনা পরে এটাও 15 টাকা বিক্রি। এছাড়া 2 পিন প্লাগ 5 টাকা পার পিস কিনা পরে টুপিন প্লাগ 6 টাকা পার পিস কিনা পড়ে, টুপিন প্লাগ 9 টাকা পার পিস কিনা পড়ে।
6 টাকা, হ্যাঁ 9 টাকা পার পিস। ভাই 9 টাকা কিনে কত বিক্রি করা যাবে ভাই?
এছাড়া আপনার 20 টাকা নিচে কোনো আইটেম বিক্রি হয় না ভাই এলাকায়।
কোনো আইটেম বিক্রি না,
একটা টেস্টার 8 টাকা কিনা 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি।
তারপরে আপনার সুইচ সকেট যদি ভালোটা ব্যবহার করেন তাহলে 10 টাকা পার পিস কিনা পড়ে, 20 টাকা 25 টাকা পার পিস বিক্রি।
ভাই তাহলে তো ভাই ইলেকট্রনিক ব্যবসা হচ্ছে কোনো লাভ ব্যবসা তো আর দেখছি না ভাই।
75% লাভ। আমার থেকে যদি আপনারা 20,000 টাকার মাল ক্রয় করে যদি বিক্রি করতে যান এলাকায় খুচরা, তাহলে 20,000 টাকার মাল 40,000 45,000 টাকা বিক্রি করতে পারবেন।
জি ভাই বিক্রি করতে পারবে তো,
আর যদি পাইকারি বিক্রি করেন, ডর্জনে 5 টাকা লাভ করেন, তাহলে 20,000 টাকার মালে 1,000 টাকা লাভ থাকবে।
লাভ হবে। হ্যাঁ ভাই তাই তো অনেক ভাই।
লাভ যে নাই তা না ভাই, লাভ 1,000 হলো থাকবে। একটা দোকানে যদি চাকরি করেন বা একটা অফিসে চাকরি করেন, পার ডে আপনার রোজ হলো 500 টাকা, 15,000 টাকা।
জি ভাই আচ্ছা
ছেলে মানে আমরা বেকার যারা আছে আমাদের, তারা কিন্তু 15,000 টাকার বেশি বেতন পায় না।
জি ভাই
তারা নিজেরা যদি 20,000 টাকা খরচ করে যদি দেশ গ্রামে যদি একটা ছোটখাটো ব্যবসা শুরু করে, প্রতি মাসে তারা 50,000 টাকা ইনকাম করার রাস্তা আমি দেখাই দিব তাদের।
বেতন, হ্যাঁ দেখা দেবেন তো ভাই?
হ্যাঁ ভাই, বেকারিত্ব বাইরে গেছে ভাই বাংলাদেশে, আমাদের ঘরে ঘরে বেকার ভাই।
দেখেন জি ভাই বেকারত্ব বেড়ে গেছে। হ্যাঁ দেখেন ভাই নেক্সট কি দেখাবেন?
তারপরে আপনারা যে হোল্ডার 10 টাকা পার পিস, 20 টাকা বিক্রি।
হোল্ডার
অ্যাডাপ্টার হোল্ডার 10 টাকা পার পিস, 30 টাকা বিক্রি। অটো চার্জ, অটো রিক্সা চার্জ দেওয়ার জন্য সকেট 12 টাকা কিনা পরে 50 টাকা বিক্রি।
30 টাকা বিক্রি, সকেট 50 টাকা বিক্রি,
সবচাইতে কম দামি হোল্ডার 5 টাকা পিস কিনা পরে 15 টাকা বিক্রি।
মাত্র 5 টাকায়।
হ্যাঁ, তারপরে আমরা মাদার হোলসেলার ভাই, মাদার হোলসেলার পুরো বাংলাদেশে আমরা 64 জেলা পাইকারি মাল দিই।
ভাই এত কম দামে আপনি দেওয়ার কারণ কি ভাই? মাদার হোলসেলার ভাই অনেকেই ভাই কি আপনার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে?
আমাদের থেকে নিয়ে মফস্বলে যে কোনো আনাচে কানাচে পাইকারি দোকানগুলো যে দেখেন, আমাদের এখান থেকে মাল নেয় সবাই।
আপনাদের এখান থেকে মাল নেবে? হ্যাঁ
এই যে প্যাচ পিন দুটো একসাথে 15 টাকা পার পিস।
মাত্র 15 টাকা
কালারিং পদ্ম ফুল, এটা হচ্ছে গিয়ে আপনার কিনা পড়তেছে 13 টাকা, বিক্রি 30 টাকা।
বিক্রি হবে 30 টাকা। হ্যাঁ
কালারিং কিনা পড়তেছে 12 টাকা 50 পয়সা, বিক্রি হচ্ছে গিয়ে 40 টাকা।
40 টাকা।
তা বয়লার ইউজ করার জন্য একটা হোল্ডার আছে 400 ওয়াট বাল্ব জ্বালানোর জন্য, এটা কিনা পড়তেছে আপনার 16 টাকা।
জি ভাই 16 টাকা
400 ওয়াট, 200 ওয়াট, 800 ওয়াট জ্বালাইবেন একসাথে।
একসাথে,
800 ওয়াট জ্বালানোর পর আমার টাকা দিবেন যে ভাই ঠিক আছে মাল।
ঠিক আছে। হ্যাঁ দেখেন টর্চ লাইট
তারপরে টর্চ লাইট, আমার এখানে 75 টাকা থেকে শুরু টর্চ লাইট, ওই যে হাজার হাজার টর্চ লাইট ভাই শুরু।
মাত্র 75 টাকা থেকে শুরু ভাই।
তারপরে যে ডর্জন কিনা পড়তেছে আপনার 1.5 টাকা স্ক্রু, 12 পিস স্ক্রুর দাম 1.5 টাকা, 1.5 টাকা ডর্জন।
দেখেন কি পরিমাণ কালেকশন। এগুলো কত ভাই? মাত্র 1.5 টাকা করে ডজন,
আর প্যাকেট যদি কিনেন 1000 পিস আমার থেকে কিনবেন 160 টাকায়, 160 টাকায়।
160 টাকায়। দেখেন 160 টাকায় পাচ্ছেন 1000 piece hand regulator.
তারপরে আপনার fan regulator, ফ্যান রেগুলেটর কিনা পড়তেছে মাত্র 70 টাকায়, 200 টাকা 220 টাকা খুচরা বিক্রি ভাই।
হ্যাঁ হ্যান্ড রেগুলেটর মাত্র 70 টাকায় বিক্রি হবে। হ্যাঁ দেখেন 3 গুণের উপরে লাভ।
আমার থেকে কিনবেন 2 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, গুনে গুনে লাভ ভাই।
দেখেন ইলেকট্রনিক গুণে গুণে লাভ। হ্যাঁ ডিপি সুইচ
তারপরে ডিপি সুইচ, এটা হচ্ছে কি আপনার পানির মোটরের যে কোনো জেনারেটরে ইউজ করা হয়, 45 এম্পিয়ার ভাই, 45 এম্পিয়ার ডিপি সুইচ মাত্র 145 টাকা পার পিস, পাইকারি কিনা, পাইকারি কিনা, 5 বছর রিপ্লেস গ্যারান্টি দিব ভাই।
50 অ্যাম্পিয়ার 145 টাকা পাইকারি। ওয়ারেন্টি গ্যারান্টি আছে না এগুলো? 5 বছরের।
তারপরে গরমে যে আরাম, কেনেডি, সানকা, তারপরে হচ্ছে গিয়া ডিফেন্ডার,
গরমের আমরা। হ্যাঁ সানকা ডিফেন্ডার, এই দেখেন,
তারপরে এই যে একটা আছে আপনার এই যে
এই দেখেন ব্যাটারি, এগুলো হ্যাঁ ব্যাটারি
ব্যাটারি, এগুলা কিনা পড়তেছে আপনার 900 টাকা।
900 টাকা।
এটার এম্পিয়ার হচ্ছে গিয়ে আপনার 12 volt 9 ampere.
Guarantee warranty আছে ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি চেক করা কোনো সমস্যা নাই, 6 মাসের ভিতরে কিছু নিয়ে নেবেন।
নিয়ে আসবেন। হ্যাঁ 260 টাকা।
260 টাকা পার পিস ভাই ব্যাটারি, 550 টাকা সানকা।
দেখেন 550 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার 450 টাকা যার একটা কেনেডি 6 12 ভোল্ট।
দেখেন 450 কেনেডি। হ্যাঁ বরাবর। এই দেখেন তারের কালেকশন দেখেন, হিউজ পরিমাণ তারের কালেকশন।
তার হচ্ছে গিয়ে ভাই আপনার 650 টাকা কয়েল, অরিজিনাল তামা ভাই, চেক করে যদি দেখেন এটা তামা না, অরিজিনাল তামা ভাই।
হ্যাঁ ভাই অরিজিনাল দাম ভাই, অরিজিনাল হবে তো ভাই এগুলো? এই দেখেন, এই দেখেন প্রমাণ করে দেখা দিচ্ছে ভাই, দেখেন আগুন দিয়ে দেখেন জ্বালায় দেখাই দিচ্ছে দেখেন।
এই যে আগুন দেওয়া জ্বালায়া তারপরে চেক করে দিন ভাই,
ওরে ভাই আপনারা দেখেন নিজেরা জ্বালায়।
আপনারা নিজেরা জ্বালায়া আমার টাকা দিবেন ভাই, নিজেরা জ্বালায়া তারপরে যদি ভালো হয় টাকা দিবেন।
হ্যাঁ
650 টাকা কয়েল।
মাত্র 650 টাকা।
তারপরে যে একটা আছে 750 টাকা, একটা হচ্ছে 850 টাকা, 100 গজ ভাই, 6 টাকা 50 পয়সা কিনা 30 টাকা বিক্রি।
এক গজ কত বিক্রি করতে পারবে ভাই? এর এক গজ কত বিক্রি করতে পারবে? 6 টাকা 50 পয়সা কিনে লতা তামা
তারপরে অরিজিনাল যে লতা তামা 450 টাকা ভাই, অরিজিনাল তামা 100 গজ।
100 গজ।
পরে আপনার এই যে কম দামিটা 350 টাকা, 15 টাকা, সর্বনিম্ন 15 টাকা।
ভাই এর গজ কত বিক্রি হয় ভাই?
এই যে কিনা পড়বে হইলো গিয়ে আপনার 4 টাকা 50 পয়সা, 15 টাকা।
আর কেনা পড়বে আর বিক্রি করতে পারবে 15 টাকা।
তারপরে 1 টাকা গজ কিনা পরে 1 টাকা 100 টাকা কয়েল, 100 টাকা কয়েল বিক্রি করবেন 10 টাকা।
1 টাকা গজ 10 টাকা করে।
তারপরে 7 কালারের তার ভাই, 7টা প্যাকেজ সিস্টেম দিব ভাই, 1800 টাকার প্যাকেজ।
দেখেন কালারে কালারে দেখেন প্যাকেজ হবে 1800 টাকা প্যাকেজ।
তারপরে 5 কয়েল তার মাত্র 500 টাকা প্যাকেজ, 500 টাকা, 500 টাকা।
5 কয়েল 500 টাকা ভাই। ভাই দেবেন তো ভাই?
তারপরে 4 6 24 2700 টাকা প্যাকেজ ভাই, যান লতা তার অরিজিনাল তামা 2700 টাকা প্যাকেজ।
2700 টাকা। এই দেখেন 2700 টাকায় 5 কয়েল
তারপরে এফটি তার আপনার 4800 টাকা প্যাকেজ দিয়ে দিব, অরিজিনাল যে দামিটা 4800 টাকা প্যাকেজ দিব, 5 কয়েল, 5 কয়েলের দাম 4800 টাকা।
প্যাকেজ। 5 কয়েল কিনে এক কয়েল ভাই, 5 কয়েল মাত্র 4800 টাকা।
তারপরে যে প্যাকেজ দিব ভাই, ধরেন একটা, দুইটা, তিনটা, চারটা, 5 কয়েল তার 1500 টাকা প্যাকেজ, 3 22, কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
5টা 1500 টাকা। এগুলো তো ভাই কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ দেখেন কোয়ালিটি সম্পন্ন
যদি বিক্রি করতে না পারেন আমার মাল আমার রিটার্ন দিবেন ভাই, টাকা ফেরত।
ভাই। রিটার্নের ব্যবস্থা আছে দেখেন ভাই, রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারবে।
হ্যাঁ ভাই, টাকা ফেরত, অন্য মাল নিতে পারবেন।
দেখেন রিটার্ন দিয়ে আপনার অন্য মাল নিতে পারবেন। আর তার কালেকশন দেখেন হিউজ পরিমাণ, একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব নয়, আর মাত্র কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি। দেখেন
তারপর আমি আপনাদের কিছু হোল্ডার দেখাবো।
হোল্ডার,
হোল্ডারগুলা আপনার এই যে এই হোল্ডারগুলো দেখেন,
এই দেখেন হোল্ডার দেখেন হিউজ পরিমাণ হোল্ডারের কালেকশন দেখেন
এই যে,
মাশাআল্লাহ। এগুলো তো ব্র্যান্ডের। হ্যাঁ ভাই দেখেন, দেখেন কালেকশন দেখেন একদম।
হ্যাঁ ভাই ব্র্যান্ডের
ওরে ভাই কি পরিমাণ কালেকশন ভাই হোল্ডারের ভাই,
অনেক ভাই, আরো বড়গুলো আছে, বড়গুলো আমি দেখাইতেছি।
বড়গুলো আছে। হ্যাঁ
সবচাইতে কম দামি ভাই 11 টাকা 50 পয়সা, 19 টাকা, তারপর আপনার 22 টাকা, লাল ব্লু দুটো আছে প্যাঁচ পেন দুটো একসাথে, তারপরে যে 19 টাকায়।
11 টাকা 50 পয়সা, 19 টাকা। এই দেখেন মাত্র 22 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন 19 টাকা এগুলো।
তারপরে আপনার বড়গুলো আমি দেখাইতেছি,
এই দেখেন ভাই এগুলো কত বিক্রি হতে পারবে ভাই?
এগুলো মনে করেন যে আপনার বিক্রি হয় 50 টাকা, 60 টাকা,
20 টাকা দিয়ে কিনে 50 টাকা 60 টাকা বিক্রি হতে পারবে।
60 টাকা।
দেখেন দেখেন 3 গুণের বেশি লাভ করতে পারবেন আপনারা। দেখেন ইলেকট্রনিক ব্যবসায় দ্বিগুণের বেশি লাভ।
এই দেখেন এগুলো টেপ আছে, এগুলো টেপ কত করে ভাই?
পরে টেপ আছে 8 টাকা পার পিস, 8 টাকা পার পিস, 8 টাকা পার পিস।
মাত্র 8 টাকা পার পিস। দেখেন 8 টাকা পার পিস, 15 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
দেখেন আরে ভাই ক্যাপাসিটার না এগুলো?
ক্যাপাসিটার ভাই 35 টাকা পার পিস।
এই দেখেন ক্যাপাসিটার আছে এগুলো। এই দেখেন টেস্টার আছে না ভাই আপনার কাছে?
হ্যাঁ ভাই, টেস্টারও আছে।
এই দেখেন টেস্টারের কি পরিমাণ কালেকশন। টেস্টার কত থেকে শুরু ভাই?
টেস্টার শুরু হইতাছে গিয়ে আপনার
এই দেখেন টেস্টারের কালেকশন
টেস্টার 8 টাকা থেকে শুরু ভাই।
মাত্র 8 টাকা থেকে শুরু। হ্যাঁ এই দেখেন মাত্র 8 টাকা টেস্টার হয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই,
দেখেন গ্যাং সুইচ, এদিকে গ্যাং সুইচ আছে। এই দেখেন হোল্ডার,
এই যে হোল্ডার গুলি দেখাই।
এই দেখেন হোল্ডারের কি পরিমাণ কালেকশন। দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন। দেখেন ভিউয়ার্স, এগুলো বড়গুলো। হ্যাঁ ভাই এই দেখেন বড়গুলো, এগুলো
হ্যাঁ ভাই, বড়গুলা এগুলো হচ্ছে গিয়ে ভাই 25 টাকা পার পিস, 100 টাকা বিক্রি, 20 টাকা পার পিস, 80 টাকা বিক্রি, 38 টাকা পার পিস, 90 টাকা বিক্রি, 24 টাকা পার পিস, 60 টাকা বিক্রি।
25 টাকা। হ্যাঁ 100 টাকা, 80 টাকা বিক্রি, 90 টাকা বিক্রি, 60 টাকা বিক্রি। দেখেন
এগুলো আপনার পাইকারি যদি বিক্রি করেন পার পিসে 30 টাকা লাভ করতে পারবেন।
জি ভাই 30 টাকা লাভ করা যাবে। হ্যাঁ নর্মালি দেখেন
খুচরা বিক্রি করলে 30 টাকা লাভ করতে পারবেন, আর পাইকারি লাভ করলে পার পিসে 5 টাকা লাভ করবেন, 60 টাকা ডর্জন লাভ হবে ভাই, ডর্জনে 60 টাকা লাভ হবে।
60 টাকা ডজনে লাভ হবে। দেখেন দেখেন ডজনে 60 টাকা লাভ করতে পারবেন।
আর এই সাইডে হচ্ছে কি আপনাদের এই যে টর্চ লাইট মাত্র 95 টাকা পার পিস।
নেক্সটটা কি দেখাবেন ভাই? টর্চ লাইট মাত্র
এখনকার রেট মার্কেট বাজার যা চলতেছে 112 টাকা।
112 টাকা।
আমি ওই রেট ধরি নাই, আমি সম্পূর্ণ আমার কার্টুনে কার্টুনে যে এইচডি গোল্ড লাইট থাকে কার্টুনে কার্টুনে থাকে এগুলা।
এই যে কার্টুনে কার্টুন আছে ভাই, এই দেখেন কার্টুনে কার্টুনে কালেকশন দেখেন
আর এগুলো হচ্ছে 95 টাকা, এটা চলতেছে 112 টাকা। আর এটা হচ্ছে গিয়ে দুনো সাইডের লাইট, এটা একটা টর্চ আর একটা লোকের ডিপ লাইট, মনে করেন এটা অন্ধকারের ভিতরে ঘরের ভিতরে আলো দিবে।
112 টাকা লাইট। হ্যাঁ আলো দেবে। হ্যাঁ মাত্র 95 টাকা পার পিস।
95 টাকা পার পিস, 95 টাকা।
ভাই লাইট এইগুলোই দেখেন তো, দেখতে এই দেখেন।
এই যে ভাই দেখেন, এগুলো পল্লা ভাঙবো না ভাই, এগুলো পল্লা ভাঙবো না।
এই ভাই কি করতেছেন ভাই? এই দেখেন, এই ভাই ভেঙে যাবে না ভাই? এই দেখেন ভাঙবে না। কত থেকে শুরু এগুলো ভাই?
এগুলো হলো গিয়ে আপনার 12 টাকা থেকে শুরু, 12 টাকা,
মাত্র 12 টাকা থেকে শুরু। এই দেখেন মাত্র 12 টাকা থেকে শুরু এগুলো। আর এ পাশে ভাই এগুলো কি ভাই?
মাত্র 12 টাকা থেকে শুরু এগুলো।
এগুলো ভাই ডিফেন্ডার ফ্যান।
এগুলো হলো ডিফেন্ডার ফ্যান ভাই, ডিফেন্ডার।
দেখেন ডিফেন্ডার ফ্যানের কি পরিমাণ কালেকশন দেখেন
এগুলো হচ্ছে গিয়ে ভাই আপনার 96, 29 16, 29 12 এরকম।
29 12। হ্যাঁ দেখেন ভাই যারা আসতে পারবে না তারা কিভাবে আপনাদের মালগুলো নেবে?
হ্যাঁ ভাই, এটা আপনি কুরিয়ারের মাধ্যমে অর্ডার দিতে পারবে। যদি আসতে না পারে মফস্বল থেকে, তাহলে ওই জায়গা থেকে আমাকে ফোন দিলে আমি কুরিয়ারে মাল পাঠিয়ে দিব।
কুরিয়ারে মাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ ভাই,
দেখেন কুরিয়ার, দেখেন ভিউয়ার্স একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব নয়, ভাই সবে কি পরিমাণ কালেকশন থেকে গেল। ওকে ভাই লাস্ট আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হচ্ছে ভাই Dhaka Gulistan Sundarban square electric market, Mukul electric, 187 number দোকান।
187 নম্বর।